1947 সাল থেকে আমাদের 24 জুলাই পর্যন্ত যদি আমরা দেখি, প্রত্যেকটি আন্দোলনে আমাদের এই তারুণ্য যুব শক্তিরা এগিয়ে এসেছে। আগামীর ভবিষ্যৎ কি হবে বাংলাদেশের, সেটা নির্ধারণ করবে এই তারুণ্যই। তারুণ্যের শক্তিতে বলিয়ান হয়ে, কর্মশক্তিতে স্পৃহা হয়ে আমরা যে কোনো দেশের সাথে কম্পিটিশন করতে আমরা প্রস্তুত। এই জন্য, এই প্রস্তুত হওয়ার জন্য এই যে ভূমিকাটা রাখতে হবে, মূল ভূমিকা রাখবে আমাদের তারুণ্য শক্তি, তারুণ্য যুবকেরা। তবে এই যুবকরা কিন্তু শুধু বয়সের যুবকেরা না, যারা মনে এই তারুণ্য ধারণ করে তারাও এখানে অংশগ্রহণ করবে। আমরা এখন গ্লোবাল বিশ্বে অবস্থান করছি। আমরা কিন্তু এখন আর ইসে নাই, শুধু দেশের কথা চিন্তা করলে হবে না, আমাদেরকে ইন্টারন্যাশনালি কম্পিট করতে হবে, কম্পিটিশনে আমাদের এখানে থাকতে হবে, যেখানে আমাদেরকে আমাদের অবস্থানকে তুলে ধরতে হবে। আমরা নিজেদের মধ্যে কারিগরি শক্তির প্রভাব, মানে কারিগরি শক্তিতে আমরা বা প্রশিক্ষণে আমরা শক্তিশালী হব, আমরা প্রশিক্ষণ প্রাপ্ত হব, আমরা অনেক প্রশিক্ষণ নিব। যে সমস্ত বোনেরা ভাইয়েরা যারা আমরা বেকার বসে আছি, তারা আমরা বেকার থাকবো না, আমরা নিজের উদ্যোক্তা হব।